আসসালামু আলাইকুম। সাহেব আজকে বাইতে আনে কয় বলে বৌয়া ভাত খামু আর ভর্তা সব কিছু লিয়াইছিল আগের দিনকাই, খায় খাইবো দেখা। তো আমিও রান্নাটা শুরু করে দিলাম। বৃষ্টির দিন আছিল, সারা দিন বইরা মেঘ বৃষ্টি হইতাছে, ঘরেতে বাইরানোর উপায় নাই। তো চিন্তা করলাম এই দিনেই জিনিসটা বানাইবো খাইতে। তো কি কি ভর্তা বানাইলাম আর বউয়া রানলাম, এই লগে থাকেন দেখেন রেসিপিগুলো সব। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ। প্রথমে আমি দুই কেজি পোলার চালের খুদ লিছি বউয়া রান্ধনের লেগা। আমরা আবার ভাতের চালের চাইতে বউয়ার ইয়া পোলার চালের খুদটার বউয়া রান্ধি বেশি, কারণ এটার একটা গেরা নাহে, ভালো লাগে খাইতে। তো খুদগুলো আমি বালা করে ধুয়া লিতাছি। এবার বড় একটা পাতিলের মধ্যে সরিষা তেল ছেড়ে দিছি। আজকে পুরা রান্নাটা আমি সরিষা তেল দিয়ে রান্ধুম। সরিষার তেলের মধ্যে ওই যে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। বেরেস্তা বলতে মানে পেঁয়াজটা একটু হালকা ভাজছিলাম আমি ভর্তার লেগে যে ওইখান থেকে লিয়ে লিছি। তারপরে আমি আদা বাটা দিয়ে দিছি। এখন আমি ওটা বাজার পেঁয়াজটা তো বাজাই, যার কারণে বেশিক্ষণ বাজলাম না। এখন আমি খুদগুলা দিয়ে দিলাম পোলার চালের। খুদটাও খুব বেশি একটা বাজুম নাই, যে বাইরে ধান ওই যে মেঘ বৃষ্টি পড়তে আছে, সমানে জর্জরা বৃষ্টি পড়তেই আছে। তো খুদটাও বেশি বাজুম না, কেলে বউয়া তো অল্প বাজাই। পাশে আমি গরম পানি বহা দিছিলাম ইলেকট্রিক কেতলিতে, পানিটা ডাইলা দিলাম। তো পরিমাণ মতো পানি দিয়া এখন আমি সুন্দর করে লাইরা মিশা দিতাছি। লবণটা দিয়া দিলাম পরিমাণ মতো, আর কয়টা কাঁচামরিচ দিয়া দিলাম। এবার দুটা তেজপাতা দিয়া ঢাকা দিয়া থুয়া দিব। আগে একটু লাড়া দিয়া নিলাম। এই যে বলক আয়া পড়ছে, বলকের পরে উপরে যে হলদা হলদা বাইসা রয়েছে এটা কিন্তু সরিষার তেল, আবার মনে করেন না যে হলুদ দিছে, এই ধান সাদা। তো সাদা বৌয়াটা সুন্দর করে রান্দা লিতাছে। আর আমি তো আগেই কইছি যে আমার হাতে পোলাও হোক, খিচুড়ি হোক, বৌয়া হোক, সব কিছু খুব সুন্দর জর্জরা হয়। আর আমি পুরো পানি কোনো সময় মাইপা দিই না, চোখের আন্দাজে পানি মাপা যায়। তারপর আপনারা মাপটা ওই কাঠিটা বহায় নেবেন বা রান্ধনের লাড়ানোর জিনিসটা বহায় চার আঙ্গুল পর্যন্ত পানি দিবেন, অথবা যেটা দিয়া যে পর্দে মাইপা চাল নেবেন ওইটা ডাবল দিবেন। বোয়া রান্দা শেষ। এখন আমি ভর্তাগুলো এক এক করে বানায় লিমু। সবগুলো ভর্তার লেগা অনেকগুলো সরিষার তেলের মধ্যে একটুখানি অনেকগুলো ইয়া লিছি, শুকনা মরিচ লিছি, লিয়া বাইজা লিলাম। হেনে আমি ডালটা সেদ্ধ করে লিছি। আর এটা হচ্ছে রসুন, আলুটাও সেদ্ধ করে লিছি, ডিমটাও সেদ্ধ করে ফেলাইছি। এটা হলো কাঁঠাল বিচি বাইজা ছেঁচা দিয়ে লিছি। আর এটা হলো ডাঁটা শাক কুচায় লিছি। এটা হলো বাদাম, চীনা বাদাম, তো কাঁচামরিচ, আর হলো চাপা শুটকি। তো প্রথমে পেঁয়াজ সরিষার তেল দিয়া বাইজা লিতাছি। এটা একটা সবগুলো ভর্তা বানামু, ওইটার মাপে লিছি। আর আরেকটা ফ্রাই প্যানে আরেক পাশে বহা দিছি রসুন, রসুনটাও ভাজা দিয়া লিছি।
এদিকে হুগনা হুগনা বাজা যেটা ওটি বাস্তা যে বাদামটা বাইজা নিলাম, চীনা বাদাম, তারপর নিলাম কালিজিরা। কালিজিরা ভাজা শেষ। এখন আমি এই যে সামান্য একটু সরষের তেল দিয়া ফ্রাই প্যানে চাপা শুটকিটা একটু হালকা টালা দিয়া লুমু। চাপা শুটকিটা কিন্তু ডাইরেক্ট দিয়ে নেই, গরম পানি দিয়া সুন্দর করে আগে কিন্তু ধুইয়া লিছি। ওই যে মেঘ বৃষ্টি ঠিকই আছে, আরও বাতাস ছাড়ছে। হুম, বৃষ্টিটা তোমাকে একটু দেখাইলাম। সারা দিনও এক ফোঁটা কমলো না, সারাটা দিন বৃষ্টি হইলো। তাহলে পাটার মধ্যে বয়া পড়ছি বাটনের লেগা। হুগনা পাটার মধ্যে প্রথমেই আমি হুগনা মরিচগুলা বাইটা লুমু। হুগনা মরিচগুলো সুন্দর করে ক্রাশ করে লিয়া থুইয়া দুমু আলাদা কইরা। ওখানে হইলো বাদামগুলা বাইটা লুমু। আমার অবশ্য গ্রাইন্ডার আছিল, গ্রাইন্ডারও ই করন যাইতো, কিন্তু ভর্তা বাজি কিন্তু পাটায় শিলপাটায় বাইটাই মজা বেশি। তো এত পদের ভর্তা বানামু আর যদি খাইতে মজা না লাগে তাহলে কি অহে, এই কারণে পাটার মধ্যে বাড়তেছে। অনেক কাঁচা মরিচটা বাইটালিম, বাদাম বাটা শেষ উঠায় হেলাইছে। কাঁচা মরিচটা সুন্দর করে বাইটা লিতাছি। কাঁচা মরিচও বাটা শেষ, এখন কাঁচা মরিচটাও উঠায় হেলামু আলাদা বাটির মধ্যে। ওখানে হইলো যে চাপা হুটকিটা, চাপা হুটকিটা বাইটা লিমু। আমরা আবার ঢাকার মানুষ, হুটকি মুটকি বালাই পছন্দ করি, বিশেষ করে এই যে চাপা হুটকি আর হইলো লইট্টা হুটকি, এটি তো আমগো মানে জানে জান পরানের পরান, খাইতেই হইব। তো হুটকির ভর্তাটা আমি পাটার মধ্যেই বাটাটা পুরা শেষ করে দেবো। রসুনও বাইটা নিলাম, আর হুগলা মরিচের গুঁড়াটাও নিলাম, কাঁচা মরিচও নিলাম। মানে এই ভর্তাটা এখানেই শেষ করে ফেলাম, আর বাকিগুলো তো আলাদা করে মাখতে হইবই। তো এটা আমি পাটার মধ্যেই শেষ করে ফেলাইলাম বাটাটা। লবণও দিয়ে দিছি পরিমাণ মতো, যেহেতু এইটা মাখামাখি না, এটা হলো বাটা বাটি, এটার লেগা এটা পাটার মধ্যেই বাটা শেষ কইরা সম্পূর্ণ ভর্তাটা কমপ্লিট করে ফেলাইলাম। ওখানে আমি কালিজিরা লিছি, কালিজিরা কিন্তু অনেকটি লিছি, অনেকদিন রাইখা খামু এই কারণে। তো কালিজিরাটা ওখানে মচমচা কইরা বাইজা লিছিলাম, দেখছেনি আপনারা, ওখানে বাইটা লিতাছি। কালিজিরা ভর্তা অনেকে অনেক রকম করে খায়, আমিও একদম হুগনা একটা বানাই, বোতলে বা বৈরমে বইরা খাই। ওটার মধ্যে কোনো পেঁয়াজ মিয়াজ দেই না, খালি রসুন দেই, আর কোনো পানির ই লাগাই না। আর একটা হচ্ছে একটু ভিজা ভিজা সামান্য। জানলা দিয়ে আপনাকে একটু দেখাই বৃষ্টিটা কেমন হইতাছে। সকাল থেকে শুরু হয়েছে মনে করেন বৃষ্টি, কোনো আর থামনের নাম নাই। ভালোই লাগতেছে তারপরও আল্লাহর রহমত। আচ্ছা, ওই যে আমি শাক যে গুছাই লিছি না, ওইটা এখন আমি চাপা শুটকি দিয়া একটা বাগেরা ভর্তা বানাইতাছি। ওই শুটকিটা যখন পাটায় বাড়ছি তখন থেকে ওখান থেকে আবার কিছুখানি শুটকি রাইখা দিছি, দিয়া চুলার মধ্যে সরিষার তেল দিয়া হলদি মরিচ জেনে যা দেওয়া লাগে দিয়া তারপরে লই যে আমি ডাটা শুটকিটা ডাটা শাক কুচাই না দিয়া দিছি, দিয়া এই যে বাগেরা শুটকি ভর্তা বানাই লিছি। তো আমি ভর্তা মাখনের লাগায় পড়ছি, সবগুলা রসুন এই যে একলগে পেঁয়াজ আর রসুন সবগুলা মিলাই লিমু, রসুনগুলো আধা গালায় লিতাছি। এখন সুন্দর করে মাখাই নিলাম। হুগনা মরিচগুলোও দিয়ে দিলাম। পোলা পানে খাইবো এটার লাগা জালটা একটু কমই দিলাম, আর হুগনা মরিচের গুঁড়া কিছু আলাদা রাখলাম, যার যখন বেশি করে জাল খাইবা মন চাইব পাতে লিয়া লিব। আর এই যে কাঁচামরিচটাও আমি দিয়ে দিলাম। এবার প্রথমে আমি ডিমের ভর্তাটা বানাবো। তো পাঁচটা ডিম সেদ্ধ দিছিলাম, দুইটা ডিম রাইখা দিছি, ওই আমার ছোট বাচ্চা আছে খাইবো, আর বাকি তিনটা ডিম আমি ভর্তা বানায় নিলাম। তো পেঁয়াজ রসুন মাখাটা দিয়ে দিছি ডিমে, আর যে সরষের তেল দিলাম আর একটু লবণ দিলাম। আজকে আবার দইনা পাতা ছিল না ঘরে, আমরা আবার ভর্তার মধ্যে দইনা পাতা দিই, তো বৃষ্টি এমন যাওয়াটা সম্ভব না। ডিম ভর্তাটা মাখা শেষ, উঠায় থুইলাম। এবার আমি আলুটা মাখায় লিতাছি। আলুটা সেদ্ধ করে রেখা দিছিলাম, তো এটা লেগে আলুটা একটু শক্ত হয়ে গেছে গা। উচিত আছিল সেদ্ধ করণের পরপরই মাখনের, যা হোক তাও মিলায় হালাইছি। ঢাকার মাইয়া বলে কথা, কোনো কিছু আমরা পারি না এমন কোনো কাজ নাই। হাত দিয়া ডইলা শক্ত আলু হয়েছে তো কী হয়েছে, মাইখা এই দেখেন মিশ করে ফেলাইছি। তো ওই যে পেঁয়াজ রসুন মাখাও দিছি আর সরষের তেল লবণও দিয়ে দিছি, দিয়ে আলু ভর্তাটা মাইখা হালাইছি। এবার আলু ভর্তাটা একটা বাটিতে উঠে ফেলাইলাম। ওখানে আমি বাদাম বাটাটা, বাদাম বাটার মধ্যে সরষের তেল লবণ আর ওই যে পেঁয়াজ মরিচ রসুন মাখা ওইটা দিয়া ভর্তাটা মাখাইলিমু। আপনারা এমনি বানাইবেন, এমনি বানাইলে সহজ হয়। আলাদা আলাদা পেঁয়াজ রসুন আলাদা আলাদা ই করলে দেরি হয়, এক লগে সব কিছু করে খালি এখান থেকে লিবেন আর মাখবেন। তো আমার বাদাম বাটাটাও মাখা শেষ, বাদামটা একদম তেল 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 করতেছে। এবার হলো কাঁঠাল বিচি ভর্তা। কাঁঠাল বিচির মধ্যেও আমি লবণ দিয়া আর হলো যে পেঁয়াজ রসুন মাখা আর একটু সামান্য সরষের তেল দিছি, দিয়া ওই যে মাখা লিতাছি। নতুন কাঁঠাল বাইরেছে, কাঁঠাল অহন্তরি তেমন ইয়ে হয় না, তারপর কাঁঠাল বিচি একদিন মাত্র হয়েছে, মানে রোদেও ঠিক মতো শুকাইবার পারি নাইকা। তারপর ওইটা দিয়ে ভর্তাটা বানাইছি, মজাই হয়েছে খাইতে। এবার হয়েছে ডালের ভর্তাটা মাখাই লিতাছি। ডালটা সেদ্ধ কইরা থুয়ে দিছিলাম। ওখানে যে লবণ সরষের তেল আর ওই যে পেঁয়াজ রসুন হুগনা মরিচের মাখাটা ওইটা দিয়ে দিলাম, দিয়ে ওখানে ডালটা সুন্দর করে মাইখা লিতাছি। এটা হলো মুসুরির ডাল। মুসুরির ডাল সেদ্ধ সিনটা লেওয়া হয় নাইয়া, তো বাটির মধ্যে উঠায় থুয়ে দিলাম ডালের ভর্তাটাও।
অনেক লোভনীয় হয়েছিল ভর্তাগুলা খাইতে। এখন কইতাছি মুখে জিবলায় পানি আয় পড়তাছে, তারপরে কষ্ট করে কইতাছি। এটা হইলো কালিজিরা, কালিজিরা পাটায় সুন্দর করে বাইটা লিছি। ওখানে যে সরিষার তেল, লবণ আর ওই যে পেঁয়াজ ইটি রসুন মাখা ওটার মধ্যে দিয়া কালিজিরাটা শেষে ওই বোলের মধ্যে ডাইরেক্ট লিয়া লিছি, পেঁয়াজ রসুন আছিল যে এখন মাইখা হালাইলাম। এই যে কালিজিরাটা উঠায় থুইছি। এই আমার সবগুলা ভর্তা গুছাই না শেষ, যেগুলা বাগার দেওয়া বাগার দেওয়া, যেটি বাটা মাখা লাগছে বাটা লাগছে, এগুলাও সব কমপ্লিট করে হালাইছি। তো দিয়া দিছি খাওয়ানোর লেগা, টেবিলে সাজায় ফেলাইছি। এখন বয়া বয়া আমগো সাহেবে টিভি দেখবো আর খাইবো। ডাইনিং টেবিল থাকতে খালি সোফার টেবিলে বহে, টি টেবিলে বয়া বয়া খায়। তো যা হোক বাইরা দিছি। আর এই যে বৌয়াটা দেখছেন, বৌয়াটা কত সুন্দর জর্জর হয়েছে। বৌয়া কিন্তু এই একদম আবার যে করে একটা লগে একটা গায়ে লাগে না এরকম না, একটু নরম নরম মাখা মাখা আর কি ভাল লাগে। তো যা হোক এই ওখানে ভর্তা দিয়া সবাই মাইখা খামু। তো আপনারা এইভাবে করে খাইবেন আর জানাইবেন কেমন হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।